তো আমি আমাদের আয়োজনের স্পন্সর ছিলেন আমাদের বড় ভাই মোহাম্মদ রতন খান, সাবেক ছাত্রদল নেতা, জগন্নাথ বিশ্ববিদ্যালয়। আমি তার পক্ষ থেকে মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি মোহাম্মদ মামুন হোসেন খান শামীম, সদস্য সচিব, মানিকগঞ্জ সদর উপজেলা স্বেচ্ছাসেবক দল। মোহাম্মদ মামুন হোসেন খান শামীম, সদস্য সচিব, মানিকগঞ্জ সদর উপজেলা স্বেচ্ছাসেবক দল। আমাদের সামনে অনেক ওলামায়ে কেরামগণ আছেন। আমাদের ইচ্ছা ছিল সকলের কাছ থেকে যদি সময় পেতাম আমরা কিছু শোনার জন্য। আসলে মাগরিবের সময় হয়ে গেছে, এখানে অনেকগুলো পুরস্কার আছে, সকলকে ওইভাবে সুযোগ না দিতে পেরে আমরা আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। এ পর্যায়ে আমি সংক্ষিপ্তভাবে বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি আমাদের শ্রদ্ধেয় বড় ভাই, আমাদের এই বারাইবিকরের কৃতি সন্তান, আমাদের এই আধুনিক বারাইবিকরা নতুন রূপে আবির্ভূত হচ্ছে সেই আশাবাদ প্রত্যাশা যার কাছে করি, আমাদের বারাইবিকরা জনকল্যাণ সমিতির সম্মানিত সভাপতি জনাব ইঞ্জিনিয়ার মোহাম্মদ কাবুল খানকে আমি সংক্ষিপ্তভাবে বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। হামদ্-নাত সীরাত প্রতিযোগিতা 2025 সিজন-৬ এর চূড়ান্ত পর্বে উপস্থিত সম্মানিত বিচারক মণ্ডলী, উপস্থিত প্রতিযোগী বৃন্দ এবং বিভিন্ন দূর দূরান্ত থেকে আগত শিক্ষক মণ্ডলী, আসসালামু আলাইকুম। এটা শুরু হয়েছিল আজ থেকে 6 বছর আগে। আমার বন্ধুবর হাসান আলী ওই এটা সর্বপ্রথম শুরু করে। আমরা প্রথম থেকেই তার সাথে ছিলাম, অদ্যাবধি স্টিল now এখনও আছি। ওর অক্লান্ত পরিশ্রমে আজকে এই 6টি বছর পেরিয়ে আমরা এখানে এসেছি। তো এর আগের প্রোগ্রামগুলো আমরা বিভিন্ন প্রতিকূলতার মাধ্যমে এখানে আয়োজন করেছি। ইনশাল্লাহ এবছর আমরা মোটামুটি আমাদের সাধ্যের মধ্য থেকে সকল প্রতিকূলতা অতিক্রম করে আপনাদের সামনে আজকে এই দিন এসে উপস্থিত হতে পেরেছি। সর্বোপরি আমি বলবো, বারাইবিকরা জনকল্যাণ সমিতি একটি ঐতিহ্যবাহী গ্রাম। এটা প্রায় 100 বছর পূর্বে এই গ্রামটা রেজিস্ট্রেশন হয়েছিল। এটা দীর্ঘদিনের একটা ইতিহাস। যা হোক, এইখানে যে বিচারক মণ্ডলী উপস্থিত আছেন তাদের সকলের সহযোগিতায়, তাদের সকলের অক্লান্ত পরিশ্রমে আমরা এত সুন্দর একটা প্রোগ্রাম যে উপহার দিতে পেরেছি, এজন্য বারাইবিকরা জনকল্যাণ সমিতি এবং বারাইবিকরা জনকল্যাণ সমিতির সকল সদস্যের পক্ষ থেকে আমি আপনাদের আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। এবং সেই সাথে আমি আপনাদের সামনে বলতে চাই, আগামী বছর আমাদের প্রোগ্রামটা আমরা একটু ভিন্ন আঙ্গিকে সাজাবো। আমাদের একটা সুদূর পরিকল্পনা আছে, সেটা হলো আমরা দিনভর এই প্রতিযোগিতা চলবে এবং সন্ধ্যার পরে আমরা আপনাদের সাথে আলোচনা করে, আলোচনা মারফত আমরা সন্ধ্যার পর থেকে বড় কোনো বক্তা দিয়ে আমরা ওয়াজ মাহফিলের আয়োজন করব। আপনারা যদি আমাদের সকলের সাথে থাকেন, আমাদের সাথে থাকেন, আমরা এটা ইনশাল্লাহ বাস্তবায়ন করতে পারবো। সর্বোপরি সারাদিন অক্লান্ত পরিশ্রম করেছেন, আপনারা সবাই ক্লান্ত। আমি আমার কথা দীর্ঘায়ু করব না। আমি আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করি এবং আপনাদের কাছে দোয়া চাই। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এ পর্যায়ে পুরস্কার।